এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা, তোর নাকটা আমার খুব সমস্যা হয়। মানে আমার মেয়েটা একটু সুন্দরী, আমার জামাই অতটা নয়, মানে প্রেম কর।
স্ত্রীর নাক সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে খেয়ে নিল স্বামী। নদিয়ার শান্তিপুরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীর সৌন্দর্যে মুগ্ধ স্বামী এমন কাণ্ড ঘটিয়েছে যা শিউরে ওঠার মতো। শান্তিপুর থানার বেরপাড়া এলাকায় স্ত্রীর ঘুমন্ত অবস্থায় তার নাক কামড়ে খেয়ে নেন স্বামী বাপন শেখ। স্ত্রীর নাম মধু খাতুন। বিয়ে হয়েছিল প্রেম করে 9 বছর আগে। তাদের এক কন্যা সন্তানও রয়েছে। প্রতিবেশীদের মতে বাপন প্রায়শই মদ্যপ অবস্থায় স্ত্রীর রূপের প্রশংসা করতেন। বিশেষ করে নাকটি তার খুব পছন্দের ছিল। গত বৃহস্পতিবার রাতে হঠাৎই ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে বসেন তিনি। ব্যথায় চিৎকার করে ওঠেন মধু এবং নিজেকে বাঁচাতে গেলে বাপন আবারও আঙুলে কামড় দেন। মধু কোনো মতে বাড়ি থেকে পালিয়ে আসেন। মধুর অভিযোগ, স্বামী তাকে আগেও হুমকি দিয়েছিল মুখে অ্যাসিড নিক্ষেপের। সব সহ্যের সীমা ছাড়িয়ে যাওয়ায় তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তৎপরতার সঙ্গে অভিযুক্ত বাপন শেখকে গ্রেফতার করে। বর্তমানে তিনি শ্রীঘরে এবং আজই তাকে রানাঘাট আদালতে তোলা হয়। এই নির্মম ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্ত্রীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে এমন ভয়ঙ্কর কাজ যে কেউ করতে পারে তা ভাবতেই গা শিউরে ওঠে। এখন সকলের নজর মামলার পরবর্তী পদক্ষেপের দিকে।
আমি যখন ঘুমাই, আমার স্বামী আমার গলা টিপে ধরে প্রথমে। প্রথমে গলা টিপে ধরার পর তারপরে আমার নাকের ডগাটা একেবারে কামড়ে নিজের মুখে নিয়ে নেয়। নেওয়ার পর আমি বাঁচার চেষ্টা করি, চিল্লাই চিল্লাই, আমার মাকে ডাকি বাঁচাও বাঁচাও করে। তারপরে আমি হাত দিয়ে ঠেকানোর একটা চেষ্টা করি, যখন ঠেকাতে যাই আমার হাতের আঙুলটা কামড়ে খেয়ে নেয় ডগাটা। তারপরে আমি তাও বাঁচাও বাঁচাও করছি, আবার গলা টিপে ধরে থাকে, গলা টিপে আবার ছাড়ছেই না, আমাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে যাতে ওকে মেরে ফেলে দিই।
কেন?
এরকম আগেও করেছে, নেশা করতো যখন গলা টিপেই ধরতো। এবার সেদিনকে নেশা করেছিল না, সাবান খেয়েই ছিল। দিয়ে আমি যে ঘুমাচ্ছিলাম, আমাকে এইরকমভাবে আমার সাথে করেছে। আমি জানি না কী কারণের জন্য করেছে। আমি চাই এর বিচার হোক, সাজাও পাক।
কি নাম স্বামীর?
বাপন শেখ। ওর যেন কঠিন সাজা হয়, ওকে যেন শাস্তি দেওয়া হয়, ও যেন জামিন থেকে ছাড়া না পায়। জামিন থেকে যদি ছাড়া পেয়ে আসে তাহলে আমাকে ও পুরো এবার মেরেই দেবে, মার্ডার করেই ফেলবে। ও আমার আর রক্ষা নেই। আমি চাই ওর শাস্তি হোক, আমি চাই ওর শাস্তি হোক।
মুখেও বলেছে।
ও তো বলেছে।
দেখাশোনা করে বিয়ে করেছিলেন?
না, আমাদের প্রেম করে ভালোবাসা করে বিয়ে হয়।
কি কাজ করে স্বামী?
ও ইয়ে বসায়, টাইলস বসায়, লেবার শ্রেণীর মানুষ, লেবারের কাজ করে, মিস্ত্রি নয়।
প্রায় অশান্তি হতো নাকি?
প্রায় দিনই অশান্তি হতো, প্রায় দিন, প্রতিদিন রাত্রিরে অশান্তি, প্রতিদিন মদ খেয়ে আসতো অশান্তি, যে কোনো না যে কোনোভাবেই অশান্তি করতো। সেদিনকে যে এরকম করবে আমি নিজেও টের পাইনি যে আমার সাথে এরকম ভাব ও করবে, আমি নিজেই আমি ভাবিনি। কেননা আমি তো ঘুমাচ্ছিলাম, আর ও কিন্তু ঘুমায়নি, জেগেছিল সারা রাত। এবার ওর মনে কী ছিল আমি সেটা বলতে পারি না কো। তা আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার সাথে এরকম ভাবটা ঘটে।
নাকটা কামড়ানোর কারণ কি?
নাকটা কামড়ানোর কারণ কি আমি জানি না, ওর মনে কী চলছিল না চলছিল। এবার আমার নাকটা ধরেন লম্বা, ওই জন্যে আমাকে নাকের একেবারে এই ডগাটাকে দাঁত দিয়ে পুরো ছিঁড়ে ফেলে একার মুখের মধ্যে নিয়ে নেয়। এইদিকে আমার সাতটা সেলাই হয়েছে, এই দিকের এইটা পুরো আমার নেই গো, জোড়াতালি দিয়ে নাকটা লাগানো আছে।
কি নাম আপনার?
আমার নাম মধু খাতুন।
বাড়ি?
বাড়ি বেরপাড়া কলমদারির মোড়।
যে যার ঘরে, আমিও ঘুমাই প্রতিদিনকার মতন, সেদিনকেও রাতে ঘুমিয়েছি। এবার রাত্রে আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে গেলাম। আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসে, আর ও ঘর জামাই থাকে, ওরা দুজনে পাশাপাশি থাকে। যে চিৎকার আসছে, "মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও।" আমি বলছি, "এটা আমার মেয়ের গলা।" দিয়ে আমি দরজা দেওয়া আছে, দরজা বলছে, "আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা।" মানে ও কথা বলছে, মানে এত ওর কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয়ে আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, তা আবার ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা, তোর নাকটা আমার খুব সমস্যা হয়। মানে আমার মেয়েটা একটু সুন্দরী, আমার জামাই অতটা নয়। মানে প্রেম করলে, ভালোবাসা করে করলে যা হয়, কিন্তু এদের আজকে বলে নয়, 9টা বছর বিয়ে হয়েছে, এরা শুধু অশান্তি। আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে আসে ঠেকিয়ে দেয়। এই ঠেকাতে ঠেকাতে পাড়ার লোকের আমরা ক্ষিপ্ত হয়ে গেছি। তোদের সবসময় অশান্তি হয়, তুই ছেড়ে দে, ওই স্বামী নিয়ে ঘর করিস না। মানে কাজ ও করে, ও আবার আমাকেও গুঁজা দিতে হয়। আমি পরের বাড়ি কাজ করে খাই, আমার স্বামী নেই, ছেলে নেই, বুড়ো শাশুড়ি নিয়ে থাকি। আমার হার্টের রোগ, আমার অনেক রোগ নিয়ে থাকি, তা সত্ত্বেও এদের অশান্তি হয়, আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে ঠেকিয়ে দিয়ে, যে ক্ষিপ্ত হয়ে বলেছে ছেড়ে দে, দিয়ে বললো ছেড়ে দেবো, একটা বাচ্চা হয়ে গেছে, এই বলে বলে। তা কে জানে যে রাতে ঘুমানোর পর আমার মেয়েকে এইভাবে মারবে, মানে অর্ধেক হাফ মার্ডার যাকে বলে সেইটাই ছিল। নাকে সাতটা সেলাই পড়েছে, এই আঙুল যেহেতু নেই, মানে আমরা খুব অসহায়, আমাদের পাশে কেউ নেই। আমার না
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।